আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'আতহুম যুররিয়্যাতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়্যাতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত মডারেটর, সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক, আলোচকবৃন্দ এবং দেশ বিদেশের অসংখ্য অগণিত শ্রোতৃবৃন্দ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা শুনছিলাম, অত্যন্ত প্রাণবন্ত আলোচনা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মধ্যে যারা মারা যায় তাদের ভালো দিকগুলো আলোচনা করো, যাতে ভালো দিকগুলো অনুসরণ করে তোমরা তোমাদের জীবনকে আলোকিত করতে পারো। হযরত আল্লামা কুতুবউদ্দিন সাহেব ছিলেন এই ধরনের একজন আলোকিত মানুষ। ওনার জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি সফল হয়েছেন। একজন ভালো মানুষ হওয়ার জন্যে, একজন আলোকিত মানুষ হওয়ার জন্যে, একজন স্মরণীয় এবং বরণীয় মানুষ হওয়ার জন্যে যতগুলো মানবীয় এবং নৈতিক এবং আধ্যাত্মিক গুণের প্রয়োজন, সবগুলোই হযরত আল্লামা কুতুবউদ্দিন রাহিমাহুল্লাহর মধ্যে ছিল। তার নেতৃত্বে বায়তুশ শরফ কেবল একটি আধ্যাত্মিকতার চর্চার কেন্দ্রই হয়নি, বরং এটি যেমনি একটি আধ্যাত্মিকতার কেন্দ্র ছিল, তেমনি ভাবে এটি ছিল মানবিক মূল্যবোধের কেন্দ্র, সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের কেন্দ্র, শরীয়ত এবং তরিকতের মধ্যে ভারসাম্য করে একটি উদারপন্থী দৃষ্টিভঙ্গি পোষণকারী কেন্দ্র। বাংলাদেশের যতগুলা মত এবং পথ আছে, প্রত্যেক মত এবং পথের লোকেরা সেখানে স্থান পেতেন, সম্মান পেতেন, মর্যাদা পেতেন এবং সকলেই এই দরবারকে অত্যন্ত আপন দরবার হিসাবে মনে করতেন।
স্যার, আপনার সাউন্ডটা একটু কম শোনা যাচ্ছে, সাউন্ডটা একটু স্যার কাছে নিয়ে নেন এই মাইক্রোফোনটা।
তাই আমাদের মনে হয় হযরত আল্লামা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি বিশেষ কোনো দলের নন, বিশেষ কোনো মতের নন, তিনি ছিলেন মুসলিম উম্মার এক মহাসম্পদ, যেই সম্পদকে আমরা হারিয়েছি এমন এক সময়ে যখন আমাদের এই ধরনের জাতীয় অভিভাবকের খুব প্রয়োজন ছিল। তিনি মক্তব, মসজিদ, এতিমখানা, হেফজখানা, হাসপাতাল এবং বৃত্তিমূলক কারিগরি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন। সাথে সাথে তার একটি শিশুসুলভ মন ছিল, একটি নিষ্পাপ হাসি ছিল, ইলম এবং আমলের মধ্যে সমন্বয় ছিল, আল ইত্তেফাক মা আল ইখতিলাফ এই বিষয়গুলো তার মধ্যে ছিল। তাই আমরা যতই দিন যাবে এই ধরনের উদার, সহনশীল এবং অসহায়দের পাশে দাঁড়ানোর মতো ব্যক্তিত্ব যখনই আমরা অভাব মনে করব, তখনই বারবার হযরত আল্লামা কুতুবউদ্দিন রাহিমাহুল্লাহ আমাদের সামনে এসে দাঁড়াবে। আল মারসুস একটি আন্তর্জাতিক গবেষণা কেন্দ্র। এই গবেষণা কেন্দ্র আজকে আমাদেরকে আহ্বান জানিয়েছেন এই ধরনের একজন বরেণ্য ব্যক্তির জীবন এবং কর্ম সম্পর্কে আলোচনার জন্য। সর্বমোট 16 জন আলোচক এখানে আলোচনা করেছেন। তার মধ্যে 8 জন ছিলেন সরাসরি চট্টগ্রামের এবং একজন প্রধান অতিথি তিনি চট্টগ্রামের না হলেও তিনি চট্টগ্রামের জামাই হিসাবে আমরা তাকে ট্রিট করি। তাই তার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ জনরা যেভাবে ঘনিষ্ঠভাবে আলোচনা করেছেন, আমি মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় পর্যবসিত হয়েছে। আমাদের আলোচনা শুরুর আগে আমার সাথে কথা হয়েছিল হযরত আল্লামা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা সালাউদ্দিন বেলাল সাহেবের সাথে। তিনি অত্যন্ত খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন এবং তিনি সকলকে সালাম নিবেদন করেছেন। আল মারসুস এই ধরনের একটি আলোচনার আয়োজন করার জন্য তিনি সকলের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। আমি মনে করি আজকে আল মারসুস এই ধরনের একটি আলোচনার আয়োজন করে জাতীয় দায়িত্ব পালন করেছে। আমি মরহুমের পরিবারের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাকে সভাপতি হিসাবে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং আমি আশা করি এই আলোচনা কেবল আলোচনার মধ্যে বন্দী না থেকে একে পরবর্তী প্রজন্মের জন্য একটি উৎসাহ দেওয়ার জন্য স্মরণিকা, বই, গবেষণা কেন্দ্র এগুলা অত্যন্ত যৌক্তিক দাবি হয়েছে, সেগুলা আশা করি উদ্যোগ গ্রহণ করা হবে। আপনারা সবাই দোয়া করবেন। আজকে সকলে অত্যন্ত ধৈর্য সহকারে এই আলোচনা শোনার জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং যে আলোচকগণ অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বের করে দেশে এবং বিদেশে এর জন্য যে সময় দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সময়কে কবুল করুন, তাদের এই ত্যাগকে কবুল করুন এবং হযরত আল্লামা কুতুবউদ্দিন সাহেবের জীবন থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করে আমরা একজন পরিপূর্ণ মানুষ, আলোকিত মানুষ, ইসলামের খাদেম এবং ইসলামের দায়ী হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, এই কামনা করছি। এবং আমাদের সকলের ওস্তাদ প্রফেসর ডক্টর আবু বকর রফিক স্যার আজকে আমাদের আলোচনা শেষে মোনাজাত করার জন্য আমি তাকে অনুরোধ করে আমার এই আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।